একটি ছোট গ্রাম। গ্রামের এক বাড়িতে আত্মীয় বন্ধুদের কোলাহল, হাসি আড্ডা চলছে। ঘরে বসে আছে ঋদ্ধিমা। তার বিছানার উপর রাখা লাল শাড়ি, গয়না। তার পাশেই বসে আছে তার তিন বন্ধু, মুন, সোহিনী, তিয়া।
ওমা, ঋদ্ধিমা এমন চুপ কেন? কাল থেকে তুই মিস নয়, মিসেস হতে চলেছিস।
তা হবু বর সাহেব অর্জুনবাবুর খবর কি? শহরে ছেলে কেমন? ইনস্টাগ্রামে একটাও ছবি দিসনি কেন?
দেওয়ার মতো কিছুই তো নেই, একবারই দেখা হয়েছিল।
একবারই? তাই বুঝি মুখে এই ভাব।
তবে ছেলেটা নাকি একদম সিনেমার হিরোটাই। চাকরি ভালো, সাজপোশাক দারুণ, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, ছেলেটা যেন ড্রিম গায়।
হ্যাঁ, কিন্তু জানিস, আমি এখনও ওকে ঠিক বুঝতে পারিনি।
বন্ধুরা হতবাক হয়ে একে অন্যের মুখ দেখে।
তুই খুশি তো? মানে এই বিয়েটা তো তুই চাস, তাই না?
ঋদ্ধিমার মুখে জোর করে হাসি, চোখে চাপা ভয়।
উনি খারাপ না, খুব সম্মান করে, কথা বলে কম, কিন্তু মনটা ভালো। ওর চোখে কিছু আছে, খুব শান্ত, কিন্তু যেন কিছু লুকানো। কথা বলার সময় একবারও হাসল না ঠিক করে।
তুই এমন ভাবছিস কেন? আমি শুনেছি উনি ভীষণ ভদ্র, সংযত আর কাজপাগল মানুষ। নিজের বলতে কেউ নেই, তাই তো তোদের বাড়ি থেকেই বিয়ে সব অনুষ্ঠান হচ্ছে। আজই হয়তো চলে আসবে।
কিন্তু স্বপ্ন, ভালোবাসা।
ঋদ্ধিমা থেমে যায়, তার দম আটকে আসে।
আমি কখনো ভাবিনি এভাবে বিয়ে করব। আমার ইচ্ছের জায়গাটা কোথাও নেই।
আরে পাগলি, বিয়ের পরেই না আসল চিনে নেওয়া শুরু হয়। তুই দেখবি, দুই দিন পরেই বলবি অর্জুন ছাড়া জীবন কল্পনাই করতে পারি না।
হ্যাঁ, বাবা তাই বলেন। অর্জুন আমার খুব বিশ্বাসের মানুষ, আমার বন্ধুর ছেলে। কিন্তু আমি আমি তো তাকে ঠিক চিনিই না। আমার জীবনের এত বড় সিদ্ধান্ত, আমি শুধু বাবার মুখের দিকে তাকিয়ে হ্যাঁ বলেছি।
মানে তুই অর্জুনবাবুকে পছন্দ করিস না?
ঋদ্ধিমা চুপ, কোনো কথা বলে না। বন্ধুরা বুঝে যায় তার চোখের ভেতর কতটা চাপা কান্না। অর্জুন নিঃশব্দে দাঁড়িয়ে, তার হাতে থাকা গোলাপ পড়ে যায়। সে সব কথাই শুনেছে। তার শান্ত মুখটা ধীরে ধীরে ভেঙে পড়ছে।
আমি ভেবেছিলাম এই সম্পর্কটা দুজনের, কিন্তু আমি একাই ছিলাম।
কিন্তু সে কোনো শব্দ করে না। সে সেখান থেকে চলে আসে। হঠাৎ তিয়া বলে,
শান্ত থাকবি ঋদ্ধি, বিশ্বাস রাখবি। যে সম্পর্ক বিশ্বাসে শুরু হয় সেটা সময়ই সত্যি প্রমাণ পায়।
আর যদি না পারিস তাহলে আমাদের কল this, আমরা এসে উদ্ধার করে নিয়ে যাব।
অবশ্য শুনেছি অর্জুনবাবু খুব সিরিয়াস টাইপ। হঠাৎ একদিন যদি এসে বলে, মিসেস ঋদ্ধিমা, আমি সকাল ছটায় ব্রেকফাস্ট চাই, তুই তখন কি করবি?
তাহলে বলবো, স্যার, রান্নাঘর ওদিকে।
সবাই হেসে ওঠে। বন্ধুরা বাইরে চলে যায়। ঋদ্ধিমা বসে থাকে একা। সে ভাবে,
সবাই বলে মেয়েদের জীবনে বিয়ে মানেই নতুন শুরু, কিন্তু এই শুরুটা যদি অচেনা হয়? ওর মুখটাই ঠিক মনে নেই। একবার দেখা হয়েছিল বাড়িতে, ও কিছু বলেছিল, আমি হেসেছিলাম, ভদ্রতার হাসি। কিন্তু আজ আজ আমি যাচ্ছি ওর বাড়ি, ওর জীবনে, ওর পৃথিবীতে, যেখানে আমি একদম নতুন। বাবা বলল, ছেলেটা ভালো, খুব স্থির, তোমার ভালোই হবে। মা বলল, বিয়েতে তো এমনিই হয়, পরে মন জুড়ে যায়। কিন্তু যদি না যায় মা? যদি মনটা সারা জীবন ফাঁকা ফাঁকা থাকে? যদি প্রতিদিন সকালে অচেনা একটা মুখ দেখে মনে হয় এ মানুষটা আমার নয়?
একটু চুপ হয়ে যায়। ঋদ্ধিমা বিয়ের শাড়ির দিকে তাকায় এবং বলে,
আমি জানি না ভালোবাসা কিভাবে হয়, শুধু জানি আমি কাউকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম, আর আজ ভালোবাসা ছাড়াই আমি কারো স্ত্রী হতে যাচ্ছি।
হঠাৎ দরজায় টোকা।
কে?
আমি।
অর্জুন এগিয়ে আসে। অর্জুন শান্ত, খুব মনোযোগ দিয়ে ঋদ্ধিমার দিকে তাকায়।
তোমার সাথে কিছু কথা বলতে পারি?
ঋদ্ধিমা মাথা নাড়ে। দুজন বারান্দায় আসে। অর্জুন ঋদ্ধিমার দিকে শান্ত দৃষ্টিতে তাকায়, না অভিযোগ, না প্রশ্ন।
জানো, আমার কোনো পরিবার নেই। এ বাড়ি, এই ভিড়, এই হাসি, সবগুলো আমার কাছে নতুন। ভাবছিলাম কাল থেকে তোমার সঙ্গে আমার একটা পরিবার হবে।
ঋদ্ধিমা চুপচাপ শোনে। সে বোঝে না কেন অর্জুন হঠাৎ এত ভাবুক হয়ে উঠেছে।
তোমার পছন্দের জিনিস কোনগুলো, বা তোমার পছন্দের খাবার, আমি তো কাল থেকে শিখে নেব। আর একটা কথা, তুমি যদি কখনো আমাকে কিছু বলতে চাও অথবা না বলতে চাও, আমি তোমাকে জোর করব না। আমি বিশ্বাস করি সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকে না।
ঋদ্ধিমার বুকটা কেঁপে ওঠে। ঋদ্ধিমা আচমকা চোখ নামিয়ে ফেলে। তার ভেতরের অপরাধ বোধ বাড়তে থাকে।
তুমি এত শান্ত কিভাবে?
কারণ আমি চাই তুমি স্বস্তিতে থাকো। এ বিয়েটা তোমার জন্য হোক।
ঋদ্ধিমা কিছু বলতে পারছে না, কথা গলায় আটকে গেছে। অর্জুন পেছন ফেরে।
বিশ্রাম নাও, কাল অনেক বড় দিন।
অর্জুন চলে যায়। ঋদ্ধিমা দাঁড়িয়ে থাকে, তার চোখ থেকে জল পড়ে।
ভালো ছেলে, নম্র, তাই বলেই বিয়ে।
সন্ধেবেলা এক ঘরে বসে আছে অর্জুন। কোনো শব্দ নেই। সে বসে আগের কথা ভাবতে থাকে। একটি বড় হাসপাতাল, অপেক্ষায় চেয়ারে বসে বারো বছরের ছোট অর্জুন। তার দাদু পাশে বসে। অর্জুনের চোখে ভয়। কিছুক্ষণ পর ডাক্তার এগিয়ে আসে। দাদু ডাক্তারকে জিজ্ঞাসা করে,
ডাক্তারবাবু, আমার মেয়ে জামাই কেমন আছে?
ডাক্তার একটি চুপ থাকলেন, তারপর নরম গলায় বললেন,
আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু দুঃখিত, দুজনকেই বাঁচানো যায়নি।
অর্জুনের মনে সেটা বজ্রপাতের মতো আঘাত করল। সে কিছুক্ষণ তাকিয়ে রইল ডাক্তারদের পেছনে, তারপর ফিসফিস করে বলল,
মানে ওরা আর আসবে না? একদম না?
ছোট অর্জুনের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। অর্জুন চমকে ওঠে।
আমি ভেবেছিলাম এবার আমারও কেউ থাকবে।
সে আবার ভাবে। অর্জুন ঋদ্ধিমার বাড়িতে বসে।
এই আমার বন্ধু সোমনাথের ছেলে। তোমার বাবা আর আমি স্কুল লাইফ থেকেই বন্ধু।
অর্জুন হালকা হাসে। ঘটক মশাই হেসে বলে,
হ্যাঁ, তারপর ওনার দাদু উনাকে বিদেশ থেকে পড়াশোনা করিয়েছে। এখন এক ভালো চাকরি করে, শহরের নিজের ফ্ল্যাট, নিজের গাড়ি আছে। দাদু মারা যাবার পর এখন পুরো একা।
অর্জুন চুপচাপ বসে শোনে।
এত সিম্পল, এত স্বাভাবিক, এই তো সঠিক মানুষ।
ঋদ্ধিমার অর্জুন বাইরে হাঁটছে। ঋদ্ধিমার দিকে তাকিয়ে বলে,
আমি তোমার ব্যাপারে কিছু জানি না হয়তো, কিন্তু আমি জানতে চাই, সব জানতে চাই। কারণ আমি চাই আপনি আমার জীবনে শুধুমাত্র স্ত্রী না, একজন বন্ধু হন।
বন্ধু?
হ্যাঁ, কারণ বন্ধুত্ব থাকলে বিয়ে টিকিয়ে রাখার জন্য নিয়ম লাগে না, স্বাভাবিকভাবেই পাশে থাকা যায়।
ঋদ্ধিমা দৃষ্টিহীনভাবে আকাশের দিকে তাকায়।
ভালো মানুষ, সম্মান করে, কথাগুলো ভালো লাগে, কিন্তু বিয়ে?
তার মুখে মৃদু হাসি আসে।
সে হাসছে, হয়তো খুশি।
মা বাবা দূর থেকে তাকিয়ে আছে হাসি মুখে। অর্জুন আবার ফিরে আসে বর্তমান।
আমি কি ভুল বুঝেছিলাম? আমি ভেবেছিলাম আমরা একই পথে হাঁটছি।
অর্জুন ঘরে একা বসে আছে। তার চোখে জল নেই, কিন্তু ভেঙে যাওয়া স্বপ্নের নীরবতা আছে। হঠাৎ দরজায় নরম আওয়াজ। অর্জুন সোজা হয়ে দাঁড়ায়। ঋদ্ধিমার মা এগিয়ে আসে।
কাল আমার মেয়ের বিয়ে, তুমি তাকে সুখে রেখো বাবা।
অর্জুনের চোখ ভিজে ওঠে, কিন্তু সে মুখ ঘুরিয়ে ফেলে।
আমি চেষ্টা করব, যতদিন সে থাকতে চায়।
ঋদ্ধিমার মা বেরিয়ে যায়। অর্জুন মাথা নিচু করে করে ফিস ফিস করে,
যদি তুমি চাও, আমি তোমার জীবন থেকে সরে যাব। কাউকে আটকে রাখতে চাই না। তুমি খুশি থাকলেই সেটাই আমার চাওয়া।
তার চোখে জল নেমে আসে, কিন্তু সে নিজেকে সামলায়।
ঘর নিস্তব্ধ, বিয়ের পোশাক পাশে রাখা, গয়না, ফুল সব প্রস্তুত। ঋদ্ধিমা বিছানার কোণে বসে আছে। ঋদ্ধিমা মনে মনে ভাবে,
অর্জুন ভালো মানুষ, সম্মান করে, কিন্তু কেন আমার ভেতরটা শান্ত হচ্ছে না? বন্ধুত্ব তো সুন্দর, কিন্তু আমি কি প্রেম অনুভব করছি?
তার চোখে জল চলে আসে। ঋদ্ধিমা নিজেকে প্রশ্ন করে,
আমি কি আমার জীবনটা দায়িত্বের জন্য দিচ্ছি?
ঋদ্ধিমার চোখে অশ্রু জমে। সে ধীরে বলে,
কাউকে না ভালোবেসেই কি এক জীবন কাটানো যায়?
অর্জুন চুপচাপ দাঁড়িয়ে। সে নিজের মনে বলে,
সে আমাকে চায় না। আমি কি তার জীবনের সবচেয়ে বড় অন্যায় হতে যাচ্ছি?
সে আর থাকতে পারে না। কোনো ব্যাগ নেয় না, গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যায়। অর্জুন গাড়ির কাছে যায়। অর্জুন ধীরে বলে,
আমি তোমাকে জোর করব না, কখনো না। তুমি ভালো থেকো।
সে গাড়িতে ওঠে, ইঞ্জিন স্টার্ট দেয়। গাড়ি ধীরে ধীরে বেরিয়ে যায় বাড়ি থেকে। ঋদ্ধিমার মা অতিথির সাথে কথা বলছে। সবাই ব্যস্ত, হাসি মজাই চলছে। হঠাৎ দরজা দিয়ে ঢোকে এক ছেলে।
মাসিমা।
কি হলো? অর্জুন কোথায়? ওকে খেতে ডাকতে বললাম।
অর্জুনদার গাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেল।
মা থমকে দাঁড়ায়।
কি? কোথায় গেছে?
এক কাকিমা নিচু গলায়, কিন্তু যাতে সবাই শুনতে পায়,
বিয়ের আগে রাতে বর বাড়ি ছেড়ে যায়, এটা ভালো লক্ষণ নয়।
আরেকজন বলে,
আজকালকার ছেলে আবার শহরের। বিয়ের আগের রাতে বাড়ি থেকে বের হওয়া মানে কিছু গোলমাল।
হয়তো কোনো সমস্যা হয়েছে, না হলে এভাবে যায়?
ঋদ্ধিমা দরজার আড়াল থেকে সব শোনে। কাকিমা ফিসফিসিয়ে বলে,
পালিয়ে গেল নাকি?
ঋদ্ধিমা ভয় পায়। বাবা রেগে বলে, কিন্তু আত্মীয়দের ফিসফিসানি বাড়তে থাকে। ঋদ্ধিমা চোখ নামিয়ে ফেলে। ঋদ্ধিমা নিজের মনে ভাবে,
সে কি সব জেনে গেল? যদি সত্যিই সে চলে যায়?
রাত বাড়ে। সব আলো এখনও জ্বলছে, কিন্তু প্রত্যেক মুখে আতঙ্ক। অর্জুন ফেরে না। অর্জুনের ফোনে ফোন করছে, পাচ্ছে না। আত্মীয়রা একসাথে ফিসফিসিয়ে বলে,
পালিয়ে গেল।
এ বিয়ে হবে না।
ঋদ্ধিমার মা চোখে জল নিয়ে বসে পড়ে।
আমার মেয়ের কি হবে এখন?
ঋদ্ধিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। সে আর দাঁড়িয়ে থাকে না, সে বেরিয়ে যায়। ঋদ্ধিমা হেঁটে আসে, চোখে দুশ্চিন্তা। হঠাৎ ঋদ্ধিমা একটি পার্কের সামনে অর্জুনের গাড়ি দেখতে পায়। দূরে অর্জুন বেঞ্চে বসে আছে, মাথা নিচু করে। ঋদ্ধিমা দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড, তারপর এগিয়ে যায়।
অর্জুন, তুমি এখানে? তুমি এভাবে চলে এলে কেন? সারা বাড়ি চিন্তা করছে, মা কাঁদছে, সবাই ভাবছে।
তারা ভাবছে আমি পালিয়ে গেছি, তাই তো?
অর্জুন ধীরে মাথা তোলে, দুজনের চোখে চোখ রাখে।
তুমি তো এসেছ তাদের চিন্তায়, তাদের দুশ্চিন্তায়, নিজের ইচ্ছাতে নয়।
ঋদ্ধিমা চুপ করে যায়।
আমি সব শুনেছি। তুমি বলছিলে আমি শুধু বাবার মুখের দিকে তাকিয়ে হ্যাঁ বলেছি।
ঋদ্ধিমা হতভম্ব, সে উত্তর দিতে পারে না।
তুমি শুনেছ, অথচ কিছু বললে না?
অর্জুন উঠে দাঁড়ায়।
কারণ সম্পর্ক মানে মালিকানা নয়। বারো বছর বয়স থেকে আমার বাবা মা ছিল না আমার সাথে, তাই খুব নিজের মানুষ হারানোর ভয় আছে আমার। তাই পালিয়ে না, দূরে আসতে চেয়েছিলাম। আমি একটা পরিবার চাই, কিন্তু বাধা হয়ে নয়, পাশে থেকে। তাই আমি এমন বিয়ে চাই যেখানে দুজনে একে অপরকে বেছে নেবে, দায়িত্বের জন্য নয়, ইচ্ছার জন্য। তুমি তোমার সিদ্ধান্তটা নাও, চাপ ছাড়া।
ঋদ্ধিমা থমকে যায়, কথা আটকে যায় গলায়।
তুমি তুমি এতটা ভাবো আমার অনুভূতির জন্য?
অর্জুন এবার সরাসরি বলে,
আমি এমন কাউকে চাই যে আমাকে বেছে নেবে, আমাকে শুধু গ্রহণ নয়, চাইবে।
আমাকেও কেউ কখনো বেছে নেয়নি। সবাই শুধু আমাকে দিয়ে নিজের খুশি বানিয়েছে।
অর্জুন হাত বাড়ায় ঋদ্ধিমার দিকে।
আমি চাই তুমি সিদ্ধান্ত নাও, আমি নয়, তোমার মা বাবার না, আত্মীয়রা না, তুমি। তুমি কি চাও আমাকে?
এক মুহূর্ত দীর্ঘ নীরবতা।
প্রথমবার আমি কাউকে খুশি করার জন্য নয়, নিজের জন্য সিদ্ধান্ত নিচ্ছি।
ঋদ্ধিমা অর্জুনের হাত ধরে বলে,
আমি চাই তোমার পাশে হাঁটতে, শুধু দায়িত্বে নয়, ইচ্ছায়।
দুজন একে অপরের দিকে চেয়ে থাকে।